একা রামে রক্ষে নেই সুগ্রীব দোসর। এমনি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের রাগ, জেদ, অভিমান, সাহস, পরাক্রম, হঠকারী সিদ্ধান্ত কোনো কিছুর অভাব কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের নেই। তার মধ্যে তৃতীয় ভাবে কিন্তু লগ্নপতি এবং ষষ্ঠপতি মঙ্গল উচ্চস্থ ভাবে কার সঙ্গে না দশমপতি রবির সঙ্গে উচ্চস্থ ভাবে তৃতীয় ভাবে অবস্থান করবে। মানে পুরোপুরি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু একটা নিউক্লিয়ার ওয়েপনে কিন্তু পরিণত হতে চলেছেন। মানে বুঝে যদি ব্যবহার করতে পারেন দারুণ প্রোটেকশনের কাজ করবে, আর বুঝে যদি ব্যবহার না করতে পারেন ডিজাস্টার সিচুয়েশন কিন্তু তৈরি করে দেবে। মানে ভাবলেও কিন্তু একদম গা ছমছম করে উঠছে। সত্যি বলছি, এমনি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের কোনো কিছুর অভাব নেই, তার মধ্যে তৃতীয় মঙ্গল, উচ্চস্থ মঙ্গল, রাশির ওপর শনির দৃষ্টি, উফ, মানে যদি একটু ডিপলি চিন্তা করা যায় না তাহলে এমনি কিন্তু গায়ে কাঁটা দিয়ে দেবে আপনি বৃশ্চিক রাশি লগ্নের মানুষের কথা ভাবলে। তো চলুন অবশ্যই আমরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে বৃশ্চিক রাশির কি কি গায়ে কাঁটা দেওয়ার মতন ঘটনা ঘটতে চলেছে সেটা নিয়ে আলোচনা করে নিই। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট করে দিই। দেখুন, ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি অশ্বিনী নক্ষত্র থেকে ভরণী নক্ষত্রে সঞ্চার করবে তেসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তার একটা ইম্প্যাক্ট অবশ্যই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের উপর থাকবে। এখানে কিছু কিছু জায়গায় আমরা সেটাকে কিন্তু ইনক্লুড ইনক্লুডেড করে দেবো, কিন্তু সেপারেট একটা ভিডিও অবশ্যই আমি এখানে দেওয়ার চেষ্টা করবো। সেই ভিডিওটাও কিন্তু বৃশ্চিক রাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবেন। তাতে দেখবেন অনেকটা আপনাদের দু হাজার চব্বিশের পথ চলাটা কিন্তু অনেকটা আপনাদের জন্য সুবিধার জায়গা সেটা কিন্তু নিয়ে আসবে। আর একটা জায়গা বৃশ্চিক রাশির মানুষকে বলে দিই, ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে ভালো করে শুনে নিন, যে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত নেওয়ার থেকে কিন্তু নিজেকে বিরত রাখবেন, চিন্তা ভাবনা করে কাইন্ডলি একটু ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। চলুন ইন ডিটেল আলোচনাটার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। আমি প্রথমেই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের হেলথ পরে হবে, আগে কর্মের জায়গা নিয়ে আলোচনা করতে চাইছি, কারণ এই জায়গাটা বৃশ্চিককে কিন্তু দেখানোটা ভীষণ প্রয়োজন থাকছে। দেখুন, কর্মের জায়গায় বৃশ্চিককে কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ যেটা করতে হবে, আপনার দশমপতি আপনার তৃতীয় ভাবে অবস্থান করছে, লগ্নপতি মঙ্গল পাঁচ তারিখের পরবর্তী সময় সেখানে অবস্থান করবে। পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে আপনাদের কিন্তু একাদশপতি বুধ সেও কিন্তু আপনার তৃতীয় ভাবে অবস্থান করবে। তার মানে অবশ্যই কর্মসংক্রান্ত পাটে আপনি ঠিক যেমন চাইছেন সেরকম কিন্তু একদম ডিশেস আপনার জন্য কিন্তু টেবিলে চলে আসবে। আপনি যদি প্রমোশন চান ডেফিনেটলি সেখানে একটা সাকসেস আপনি পাবেন। আপনি নতুন চাকরি প্রাপ্তি চাইছেন অবশ্যই আপনি পাবেন। আপনি চাকরির ক্ষেত্রে চাকরি পরিবর্তন চাইছেন ডেফিনেটলি আপনি পাবেন। চাকরির ক্ষেত্রে কিছু উন্নতি, আয় উন্নতি বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই থাকছে। এবং সব থেকে বড় যেটা থাকছে সেটা হচ্ছে এই মুহূর্তে বৃশ্চিকের কিন্তু বিদেশের সঙ্গে কর্মক্ষেত্রের কিছু যোগাযোগ স্থাপন সেটাও আপনার হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। তবে এই যে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশির মানুষকে কিন্তু কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রাখতে হবে। মানে এই মুহূর্তে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো বাকবিতণ্ডাকে কিন্তু এড়িয়ে চলা বৃশ্চিক রাশির জন্য উচিত হবে। যে কোনো রকম আর্গুমেন্টস এর মধ্যে যাওয়াও কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বৃশ্চিকের একদম উচিত হবে না। তৃতীয় দ্বিতীয় তৃতীয়তম বৃশ্চিক রাশির লগ্নের মানুষকে বলবো, এই মুহূর্তে আপনি কর্ম পরিবর্তন করুন, সেই অপরচুনিটি সেই সুযোগ আপনি অবশ্যই পাবেন। কিন্তু মনে রাখবেন আপনি যে ডিভিশনে চাকরি করছেন সেই ডিভিশনেই কিন্তু পরিবর্তন করুন, Not that কি আপনি এতদিন এইচআর এ চাকরি করতেন, এখন আপনি মার্কেটিং এ চলে যাচ্ছেন, কি আপনি এতদিন মার্কেটিং এ ছিলেন, এখন আপনি এইচআর এ আসতে চাইছেন। এই যে ডোমেন চেঞ্জ, এই যে ডিভিশন পরিবর্তন, এটা কিন্তু বৃশ্চিক কর্মক্ষেত্রের জায়গায় অবশ্যই অবশ্যই করা থেকে নিজেকে কিন্তু একটু বিরত রাখা ভীষণভাবে উচিত হবে। দ্বিতীয়ত আমি যেটা বলবো বৃশ্চিক রাশি লগ্নের মানুষকে, দেখুন এই মুহূর্তে আপনার ওপর কিন্তু যদি চাপ তৈরি হয়, কারণ ফোর্থ হাউসে আপনার স্যাটার্ন অবশ্যই অবস্থান করছে, তার টেন্থ অ্যাক্সিস আসছে আপনার রাশির ওপরে, তার মানে যদি কর্মের জায়গায় কোনো প্রেশার তৈরি হয় বা কর্মের জায়গায় কোনো চাপ আপনার ওপর দেওয়া হলো এবং আপনি একটা হঠকারী ডিসিশন নিলেন যে আমি আজকেই চাকরি ছেড়ে দেবো, এই চাপের চাকরি আপনি আর করতে পারছি না, প্লিজ এইরকম হঠকারী ডিসিশন নেওয়া থেকে কিন্তু একটু বিরত নিজেকে রাখার চেষ্টা করবেন। আর এগুলো যদি আপনি মেনটেন করতে পারেন, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনি কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু একটা প্রভূত উন্নতি আপনি কিন্তু করতে পারবেন। অনেক ক্ষেত্রে আপনি দেখবেন এই মুহূর্তে কিন্তু খুব হায়ারের দিকে আপনার কিন্তু একটা প্রমোশনের সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। তেরো তারিখের পরবর্তী সময় আপনাদের দশমপতি রবি সে কিন্তু আপনার চতুর্থ ভাবে চলে যাবে, মানে স্যাটার্নের সঙ্গে কিন্তু ফোর্থ হাউসে শনি রবির একটা কম্বিনেশন বৃশ্চিক রাশির সাপেক্ষে কিন্তু তৈরি হবে। সেই জন্যই আমি এত কথাগুলো বললাম যে এই সাবধানগুলো গুলো কিন্তু অবশ্যই কর্মক্ষেত্রে আপনার অবলম্বন করা কিন্তু প্রয়োজন থাকছে। এর পরবর্তী ক্ষেত্রে আপনি দেখুন আপনার দ্বিতীয় ভাব থেকে শুক্র, অর্থাৎ যে আপনার দ্বাদশপতি এবং সপ্তমপতি শুক্র, সে কিন্তু আপনার বারো তারিখের পরবর্তী সময় আপনার দ্বিতীয় ভাবকে ত্যাগ করে তৃতীয় ভাবের ওপর অবস্থান করবে। অবশ্যই কর্মক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে আপনার কিছু ট্যুরের জায়গা থাকবে, কর্মে কিছু আপনার ট্রান্সফারের সম্ভাবনা তৈরি হবে, কিছু কিছু ক্ষেত্রে বাড়ির কাছাকাছি কিছু ট্রান্সফার বৃশ্চিক রাশি লগ্নের মানুষ কিন্তু এই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে পাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আরো একটা জায়গা বৃশ্চিক রাশি লগ্নের মানুষকে বলে দিই, যদি আপনার কর্মক্ষেত্রে আপনি কোনো রিলেশনশিপের মধ্যে থাকেন, ধরুন কোনো লাভ রিলেশনশিপ আছে আপনার, আপনার কর্মক্ষেত্রের জায়গায় দুজনেই একই জায়গায় চাকরি করেন, সেক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবশ্যই অবলম্বন মানে করার চেষ্টা করবেন। যদি রিলেশনশিপের মধ্যে থাকেন, যদি দাম্পত্য ক্ষেত্র দুজনে স্বামী স্ত্রী একই কোম্পানিতে চাকরি করছেন কোনো অসুবিধা নেই, কিন্তু যদি আপনি কোনো রিলেশনশিপের মধ্যে থাকেন সেক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা বৃশ্চিক রাশি লগ্নের মানুষ অবশ্যই অবলম্বন করার চেষ্টা করবেন বারো তারিখের পরবর্তী সময়। এবং মঙ্গল শুক্রের কম্বিনেশনের কম্বিনেশনের কারণে কোনো বিপরীত জেন্ডারের যদি মানুষ আপনার বস হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি একটু সচেতনতা অবলম্বন অবশ্যই বৃশ্চিক রাশির মানুষ কিন্তু করার চেষ্টা করবেন। তার সঙ্গে কোনো কথাবার্তা বলার ক্ষেত্রে, তার সঙ্গে কোনো ডিসিশন মেকিং করার ক্ষেত্রে কিন্তু একটু সচেতন বৃশ্চিক রাশির মানুষ হবেন। আর আরো একটা জায়গা বলে দিই, কর্মক্ষেত্রে কিন্তু নিজেও মানে নিজের দায়িত্বে কোনো বড় ডিসিশন আপনি কিন্তু এই মুহূর্তে নিতে যাবেন না, সম্পূর্ণ দায়িত্বটা কিন্তু কোম্পানি বা আপনার কর্তৃপক্ষের ওপর কিন্তু ভরসা রেখে বা তাদের পারমিশনে কিন্তু যে কোনো রকম বড় সিদ্ধান্ত গ্রহণ বৃশ্চিক রাশির মানুষ কিন্তু কর্মক্ষেত্রে অবশ্যই অবশ্যই করবেন। তবে আবারও বলছি, যারা কিন্তু চাকরি পরিবর্তন করতে চাইছিলেন তারা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশকে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ ভীষণভাবে ব্যবহার করতে পারেন। নতুন চাকরি প্রাপ্তি করার জন্যও কিন্তু একটা এক্সিলেন্ট সময় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ফ্রেশার্স মানুষদের জন্য কিন্তু, বা যারা একদম নতুন ভাই বোন যারা রয়েছেন, যারা চাকরি প্রাপ্ত করতে চাইছেন তাদের জন্য কিন্তু একটা এক্সিলেন্ট সময় অবশ্যই থাকবে। কারণ এই মুহূর্তে দ্বিতীয় প্রথম মাসের প্রথম দিকটা দ্বিতীয় আপনার শুক্র অবস্থান করছে, আপনার কমিউনি মানে কমিউনিকেশন স্কিল কিন্তু অত্যন্ত ভালো থাকবে। তো ইন্টারভিউ এর ক্ষেত্রে ভাইটাল কোনো মিটিং ফেস করার ক্ষেত্রেও কিন্তু বৃশ্চিক রাশির ফেব্রুয়ারি দু হাজার চব্বিশটা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো সময়। যে চার পাঁচটা আপনাকে কিন্তু গাইডলাইন দিলাম সেটাকে কিন্তু একটু মেনটেন অবশ্যই বৃশ্চিক রাশির মানুষ কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে করার চেষ্টা করবেন। আমি একটু নক্ষত্র ভিত্তিক আলোচনা করে দিই। বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে প্রথমেই বলবো অবশ্যই কিছু উন্নতির জায়গা আপনার থাকছে, কিছু প্রমোশনের সম্ভাবনা থাকছে। উল্টো দিক থেকে কিন্তু কর্মের প্রেশার, কর্মের চাপ কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি পাবে। বিশেষ করে আপনি যদি বিশাখা নক্ষত্রের মানুষ কোনো মার্কেটিং প্রফেশনের মধ্যে থাকেন, ম্যানুফ্যাকচারিং হাউসে থাকেন, প্রোডাকশন হাউসে আপনি যদি থাকেন, আপনার ক্ষেত্রে কিন্তু চাপের পরিমাণ একটু বৃদ্ধি হতে চলেছে। তবে যাই হোক না কেন উন্নতির জায়গা কিন্তু অবশ্যই থাকছে। হটকারী ডিসিশন থেকে বিশাখা নক্ষত্রের মানুষ নিজেকে কিন্তু অবশ্যই বিরত রাখার চেষ্টা সেটা কিন্তু করবেন। অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কিন্তু একটা সেলফিশনেসকে কিন্তু ধরে রাখা ভীষণ রকম প্রয়োজন। নিজের স্বার্থ নিয়েই কিন্তু চলার চেষ্টা করুন কর্মক্ষেত্রের জায়গায়। অন্যের স্বার্থ, অন্যের ভালো যদি আপনি এই মুহূর্তে দেখতে চান তাহলে কিন্তু একটা বড় সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। আপনি অনুরাধা নক্ষত্রের মানুষ হলে কর্মক্ষেত্রে যদি কোনো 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 রিলেশনশিপের মধ্যে আপনি থাকেন, আপনাকে কিন্তু একটু সচেতন অবশ্যই হওয়া উচিত এবং এই মুহূর্তে কর্ম পরিবর্তন অবশ্যই করতে পারেন, কিন্তু কর্মের ডোমেন চেঞ্জ করা থেকে কিন্তু নিজেকে বিরত অনুরাধা নক্ষত্রের মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই রাখা উচিত। যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, অসম্ভব ভালো কর্মদক্ষতা আপনার কিন্তু বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে সুনাম এই সময় কিন্তু আপনার বৃদ্ধি পেতে চলেছে। তবে যে কোনো ক্ষেত্রে যে কোনো বিবাদ প্রবণতা থেকে নিজেকে কিন্তু দূরে রাখার চেষ্টা করুন কর্মের জায়গায়। বিপরীত জেন্ডারের বসের থেকে কিন্তু একটু দূরত্ব মেনটেন করে চলার চেষ্টা অবশ্যই করবেন এবং এই মুহূর্তে কর্মক্ষেত্রে হটকারী ডিসিশন মেকিং থেকে কিন্তু জ্যেষ্ঠা নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন। তবে যাই হোক না কেন এই মুহূর্তে কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রের একটা উন্নতি সাধন, কর্মক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি এবং কর্ম পরিবর্তনের কিছু সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। একটু দেখে নিন সবাই, কিন্তু আমি বলবো বৃশ্চিক রাশির মানুষদের অসম্ভব ভালো কর্মের জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে হেলথ পার্টের জায়গা। তার কারণ হেলথটা একটু বলে দিতে হবে, কারণ এই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অসম্ভব রকম নিজেকে ওভার কনফিডেন্স ফিল করবেন আপনি, অসম্ভব মনের মধ্যে কিন্তু একটা সেলফ মানে কনফিডেন্স তৈরি হবে এবং এই সেলফ কনফিডেন্সের জায়গা, এই অতিরিক্ত ওভার কনফিডেন্সের জায়গা, অতিরিক্ত উত্তেজনা, অতিরিক্ত পরিমাণে অ্যারোগেন্স, মানে এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু বৃশ্চিকের অসম্ভব রকম মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু একটা কাজ করবে এবং সেখান থেকেই কিন্তু একটা বিপর্যয়, মানে যে কোনো ক্ষেত্রে আমি সব পারবো, আমি সব করতে পারবো, এইরকম একটা চিন্তা ভাবনা, মন মানসিকতার ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করবেন। নিজেকে ভীষণ রকম ওভার এনার্জেটিক কিন্তু ফিল করার একটা প্রবণতা বৃশ্চিকের কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আমি বৃশ্চিক রাশির মানুষকে বলবো এই জায়গাটাকে কিন্তু কন্ট্রোল অবশ্যই অবশ্যই করবেন। দেখুন লাস্ট কিছু মাস ধরে আপনি হাই ব্লাড প্রেশার জনিত সমস্যায় কষ্ট পাচ্ছেন, সুগার ওরিয়েন্টেড সমস্যায় আপনারা কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছেন, পেটের সমস্যা নিয়ে আপনারা কিন্তু ভীষণ রকম কষ্ট পাচ্ছেন এবং এর মধ্যে এই রকম যদি এখন উত্তেজনা ভাব আপনি ধরে রাখেন তাহলে তো এই জিনিসগুলো আরো বৃদ্ধি পেতে থাকবে। এই জায়গাটাকে কিন্তু কন্ট্রোল করুন, দেখবেন আপনার চলতে থাকা কিছু ব্লাড প্রেশার জনিত সমস্যা, সুগার ওরিয়েন্টেড সমস্যা, পেটের কিছু সমস্যা, বেশ কিছু জায়গাটা কিন্তু এখানে বেটারমেন্ট জায়গা সেটা কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। এবং সর্বোপরি যে ব্যথা যন্ত্রণা জনিত কষ্ট বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ পাচ্ছিলেন সেখান থেকে একটা রিলিফমেন্ট কিন্তু অবশ্যই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আপনাকে কিন্তু তৈরি করে দেবে। তবে মাসের শেষ অর্ধটা মানে বিশেষ করে তেরো তারিখের পরবর্তী সময় শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা যাদের আছে, যাদের কিন্তু কিছু হাঁপানি জাতীয় সমস্যা আছে তারা কিন্তু, বা ঠান্ডা ঠান্ডা লাগার প্রবণতা যাদের আছে তারা কিন্তু একটু সচেতন থাকবেন, কারণ এই মুহূর্তে শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা একটু বৃদ্ধি পাওয়ার জায়গা আছে। ডাস্ট অ্যালার্জি জাতীয় সমস্যা যাদের আছে তাদের কিন্তু একটুখানি হওয়ার সম্ভাবনা সেটা থাকবে। কিছু কিছু কারণে শোয়ার জন্য কিন্তু কিছু ক্ষেত্রে শীত দ্বারা জনিত কোনো সমস্যা বা ঘাড়ে ব্যথা যন্ত্রণার সমস্যা হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিক রাশির মানুষের কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, সেটা একটু দেখে নেবেন। আর প্রত্যেকবারই বলেছি, এবছর প্রত্যেকটা ভিডিওতে একই কথা বৃশ্চিককে বলবো, কোমরের নিচের অংশ নিয়ে কিন্তু সচেতন অবশ্যই বৃশ্চিক রাশির মানুষ থাকার চেষ্টা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। কম্পারেটিভলি মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা একটু তুলনামূলক খারাপ কিন্তু হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশির মানুষের থাকছে। পিতার হেলথ কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট আপনাকে কিন্তু দেবে। পিতার কিছু শারীরিক ক্ষেত্রের উন্নতি সেটাও কিন্তু আপনি দেখতে পারেন ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। হ্যাঁ, সন্তানের কিছু চোট আঘাতজনিত সমস্যা কিন্তু তৈরি হতে পারে, সাইকেল চালাতে গিয়ে পড়ে যাওয়া বা কিছু ক্ষেত্রে গাড়ি চালাতে গিয়ে পড়ে যাওয়া বা খেলাধুলা করতে গিয়ে তার একটু চোটাঘাত প্রাপ্ত হওয়ার সম্ভাবনা, অথবা বাড়িতেই কিন্তু স্লিপ কেটে পড়ে গিয়ে কিছু পায়ে বা কিছু মানে হাঁটুতে ব্যথা যন্ত্রণার সমস্যা সন্তানের ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু থাকছে। তবে কম্পারেটিভলি পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গার অনেকটা উন্নতি আপনি দেখতে পারেন, পার্টনারের মন মানসিকতা, তার হেলথ পার্টের কিন্তু একটা ইমপ্রুভমেন্ট বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই থাকবে। যারা এজেড পার্সন একটু আছেন তারা কিন্তু আমি বলবো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা, যাদের বিশেষ করে বৃশ্চিকে যাদের ফ্যাটি লিভার সংক্রান্ত বয়স্ক মানুষদের সমস্যা হচ্ছিল তারাও কিন্তু কিছুটা রিলিফমেন্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে নিজের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু অবশ্যই দেখতে পাবেন, এখানে সন্দেহের জায়গা কিছু থাকছে না। আমি একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, যদি বিশাখা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন বহু রকম সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন, কিন্তু শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা, ফ্যাটি লিভার জাতীয় সমস্যা কিন্তু একটু হওয়ার সম্ভাবনা আপনার জন্য অবশ্যই থাকছে। ব্যথা যন্ত্রণা সমস্যা থেকে আপনি পুরোপুরি মুক্তি পাবেন এবং তার সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জেটিক প্রবণতা একটু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বিশাখা নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। পিতার হেলথ কম্পারেটিভলি বেটার থাকছে, মায়ের শরীর স্বাস্থ্যে খেয়াল রাখবেন এবং সন্তানের শরীর স্বাস্থ্যে খেয়াল রাখার চেষ্টা বিশাখা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু করার চেষ্টা সেটা করবেন। অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তা আপনার থাকতে পারে, সন্তানের হঠাৎ চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা বা কেটে যাওয়া ছড়ে যাওয়ার মতন কিছু সমস্যা কিন্তু সন্তানের ক্ষেত্রে তৈরি হতে পারে, সেটা কিন্তু একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। আপনার শরীর স্বাস্থ্যের জায়গায় ইমপ্রুভমেন্ট অবশ্যই থাকবে, তবে টনসিল জাতীয় কোনো সমস্যা, বিশেষ করে গলার কোনো সমস্যা হওয়ার একটা সম্ভাবনা অনুরাধা নক্ষত্রের মানুষের কিন্তু থাকার একটা সম্ভাবনা সেটা থাকছে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন এবং তার সঙ্গে কিন্তু আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য, পিতার শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট অনুরাধা নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হলে আমি কিন্তু এই মুহূর্তে বলবো আপনার কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ঘাড়ে ব্যথা যন্ত্রণার সমস্যা, পায়ের ব্যথা যন্ত্রণার কিছু সমস্যা আপনাকে কিন্তু কষ্ট দিতে পারে। কোমরের নিচের অংশে কোনো ব্যথা যন্ত্রণা নিয়ে আপনাকে কিন্তু একটু সমস্যা জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের হতে পারে। লোয়ার অ্যাবডোমেন জাতীয় কোনো সমস্যা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা থাকবে। অ্যালার্জির প্রবণতা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় অবশ্যই খেয়াল রাখবেন, সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গায় একটু খেয়াল রেখে চলার চেষ্টা করবেন। আপনার পিতা এবং পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে, কোনো সমস্যার জায়গা সেটা থাকছে না। এবার আমরা যেখানে প্রবেশ করব সেটা হচ্ছে পড়াশোনার জায়গা, এডুকেশন পার্টের জায়গা। তার কারণ যারা কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছেন তাদেরকে বলবো একটা কিন্তু ভাইটাল পরীক্ষা ফেব্রুয়ারিতে আপনাদের রয়েছে, অনেকে চাকরি প্রাপ্তির জন্য পরীক্ষা দেবেন। আবার বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু বোর্ড এক্সামের একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। অতএব দুটো তরফেই কিন্তু আমি বলবো কম্পিটিশন ফেস অসম্ভব ভালো করতে পারবেন। বললাম তো নিউক্লিয়ার ওয়েপন, কোনো অসুবিধা নেই, বুঝে ব্যবহার করুন, আপনি অসম্ভব ভালো কম্পিটিশন ফেস করতে পারবেন যারা স্টুডেন্টে রয়েছেন। সমস্যাটা হচ্ছে এই ওভার কনফিডেন্স ফিল হওয়া। অল্প একটু পরে আপনি কিন্তু একদম পরীক্ষার আগের দিন ভাবলেন যে আমি কিন্তু সব লিখে দিতে পারবো, আমি একদম জ্ঞান পাপি হয়ে গেছি, আমার আর কোনো অসুবিধা নেই, যে কোয়েশ্চেনই দিক আমি পারবো। এই ওভার কনফিডেন্সটা কিন্তু পরীক্ষার হলে আপনাকে কিন্তু বিপর্যয় এনে দিতে পারে। সো বি কেয়ারফুল থাকবেন, এই ওভার কনফিডেন্স ফিল হওয়াটা কিন্তু একদম বন্ধ করে দিন। কারণ এই মুহূর্তে ওভার কনফিডেন্স থেকে কনসেন্ট্রেট লেভেলের সমস্যা বৃশ্চিকের কিন্তু স্টুডেন্টদের হওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে। অতএব এই মুহূর্তে ভালো করে পড়াশোনা করুন, মন দিয়ে পড়াশোনা করুন, কনসেন্ট্রেট দিয়ে পড়াশোনা করার চেষ্টা করুন। ওভার কনফিডেন্সের ফাঁদে কিন্তু এই মুহূর্তে পা দেবেন না। যারা এডুকেশন পার্টের মধ্যে কিন্তু রয়েছেন, বোর্ডের বোর্ড লেভেল যারা কিন্তু এক্সাম দেবেন তাদের জন্য অবশ্যই অসম্ভব ভালো থাকবে। কম্পিটিশন ফেস আপনি অসম্ভব ভালো কিন্তু করতে পারবেন, কোনো অসুবিধার জায়গা নেই, শুধু পড়াশোনাটা কিন্তু মন দিয়ে করতে হবে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে একটা জায়গা বলে দিই, বৃহস্পতি কিন্তু চলে যাচ্ছে শুক্র মানে ভরণী নক্ষত্রকে কানেক্ট করছে। তার মানে আপনি যদি বৃশ্চিক রাশির হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত থাকেন, কিছু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু এই মুহূর্তে নতুন করে হায়ার স্টাডি শুরু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। হায়ার স্টাডিজের জন্য কোনো এন্ট্রান্স এক্সাম দেওয়ার থাকলে এই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে আপনি কিন্তু অসম্ভব ভালো রেজাল্ট সেখানে করতে পারবেন। ভালো কোনো জায়গায় অ্যাডমিশন পাওয়ার সম্ভাবনা হায়ার হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকবে। কিছু কিছু ক্ষেত্রে পিএইচডি লেভেলের কোনো অ্যাডমিশন বা কিছু ক্ষেত্রে পিএইচডি লেভেলের ফাইনাল যে সাবমিশন সেটা কিন্তু আপনি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে যদি সম্ভাবনা থাকে আপনি অবশ্যই করতে পারেন, সেখানে কিন্তু একটা ভালো রেজাল্ট আপনি প্রাপ্ত করতে পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশির হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত হয়ে থাকেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, দেখুন প্রথমে যদি বিশাখা নক্ষত্রকে বলতে হয়, প্রথমেই বলবো কম্পিটিশন ফেস করার জন্য বেটার থাকছে। যে কোনো ক্ষেত্রে ভালো অ্যাডমিশন আপনার কিন্তু এই মুহূর্তে হতে পারে। নতুন করে পড়াশোনা স্টার্ট আপ করার জন্য কিন্তু বিশাখা নক্ষত্রের সময়টা অত্যন্ত অত্যন্ত স্টেবল সময় সেটা থাকতে চলেছে। স্কলারশিপ প্রাপ্তি সেটাও কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে। অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কিন্তু কনসেন্ট্রেট লেভেল ভালো থাকলেও একটা ওভার কনফিডেন্স কিন্তু ফিল করতে পারেন। স্টুডেন্টদেরকে বলবো ওভার কনফিডেন্সটা কিন্তু ফিল করবেন না, কম্পিটিশন আপনি অসম্ভব ভালো ফেস করতে পারবেন। বোর্ড এক্সাম যাদের আছে তারাও কিন্তু খুব ভালোভাবে পরীক্ষা অবশ্যই দিতে পারবেন। তবে হ্যাঁ, মনে রাখবেন অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে বিশেষ করে ফোর্থ হাউসে শনি অবস্থান করছে, মানে কোথাও গিয়ে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটু কনসেন্ট্রেট লেভেলের সমস্যা আপনাদের হতে পারে, কিন্তু তাহলেও আমি বলবো পরীক্ষা কিন্তু আপনাদের বেটার হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ আছেন তাদেরকে বলবো টকেটিভ হওয়াটা কিন্তু একটু কমাতে হবে স্টুডেন্টদেরকে। আর যেটা করা দরকার সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটু কনসেন্ট্রেট আপনাকে কিন্তু দেওয়া প্রয়োজন আছে। অসম্ভব রকম ওভার কনফিডেন্স আপনি ফিল করতে পারেন, কিছু কিছু ক্ষেত্রে এই ওভার কনফিডেন্স থেকে পরীক্ষার খাতায় কিন্তু কিছু সমস্যা হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। অবশ্যই জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো কনসেন্ট্রেট দিয়ে পড়াশোনা করুন, অসম্ভব ভালো কম্পিটিশন ফেস আপনি করতে পারবেন, কোনো অসুবিধার জায়গা সেখানে কিন্তু থাকছে না। এবার আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশি সাপেক্ষে তাদের কিন্তু বিজনেসের জায়গা, কারণ বিজনেস নিয়েও কিন্তু কিছু কথা বৃশ্চিককে কিন্তু বলে দেওয়াটা প্রয়োজন। দেখুন, প্রথমেই একটা কথা বলি, আপনাদের ফিফথ হাউসে এই মুহূর্তে কিন্তু রাহু অবস্থান করে আছে, অতএব বিজনেসের ক্ষেত্রে কিন্তু নতুন অপরচুনিটি, নতুন নতুন কাজ আসার সম্ভাবনা সেটা তো অবশ্যই অবশ্যই থাকছে। এবং সব থেকে বড় কথা, ফোর্থ হাউস থেকে স্যাটার্নের টেন্থ অ্যাক্সিস আপনার রাশির উপরে তৈরি হচ্ছে, তার মানে বিজনেসের ক্ষেত্রে নতুন কাজের পরিমাণ এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি হচ্ছে। তার সঙ্গে দ্বিতীয় কিন্তু আপনার এই তৃতীয় ভাবে কিন্তু বুধ শুক্রের একটা কম্বিনেশন তৈরি হচ্ছে, তার মানে ওভারঅল বিজনেসের একটা ইমপ্রুভমেন্ট বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকছে। কিন্তু বিজনেসের নতুন কোনো অপরচুনিটি যদি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে বৃশ্চিকের কাছে আসে না, ধরুন একটা অপরচুনিটি এলো আপনার ফ্যামিলির কোনো পার্সনের সঙ্গে আপনার কিন্তু যৌথ প্রচেষ্টায় নতুন কিছু বিজনেস শুরু করতে চাইছেন, বা বন্ধু বান্ধবের সঙ্গে কোনো একটা নতুন প্রজেক্ট আপনি শুরু করতে চাইছেন, এই যে নতুন কোনো কিছু শুরু করার ক্ষেত্রে কিন্তু বৃশ্চিকের কিছু সমস্যা কিন্তু এখানে তৈরি হতে পারে। সো বি কেয়ারফুল নতুন ভাবে বিজনেসে যদি আপনি কোনো কিছু শুরু করতে চান। তবে নিজ প্রচেষ্টায়, একক প্রচেষ্টায় যদি আপনি নতুন কিছু করতে চান, আপনি বৃশ্চিকের মানুষ, সেটা অবশ্যই করতে পারেন, সেখানে কোনো অসুবিধার জায়গা সেটা নেই। প্রথম কথা যেটা খুব বেটার থাকছে বৃশ্চিকের ক্ষেত্রে এই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে, সেটা হচ্ছে শত্রুতা কিন্তু অনেকটা ক্ষেত্রে আপনার নির্মূল হয়ে যাবে। তার কারণ এই মুহূর্তে আপনার সামনে এসে দাঁড়ানোর মতন মানুষের কিন্তু বড় অভাব থাকবে বিজনেসের ক্ষেত্রে। আপনার যত বড় কম্পিটিটরই হোক না কেন, আপনি অনায়াসেই তাকে কিন্তু কম্পিট দিতে পারবেন এই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। শত্রুতা এবং কম্পিটিশন থেকে বৃশ্চিক কিন্তু বিজনেসে অসম্ভব ভালো জয়লাভ সেটা কিন্তু তৈরি করতে পারবেন। কিন্তু প্রথম যে কথাটা থাকবে সেটা হচ্ছে হটকারী ডিসিশন থেকে কিন্তু ভীষণ রকম ভীষণ রকম দূরত্ব এটা কিন্তু নেওয়া উচিত বৃশ্চিকের ক্ষেত্রে। যে কোনো ক্ষেত্রে অতিরিক্ত রিস্ক টেকেন করার ক্ষমতা কিন্তু বৃশ্চিকের এই বিজনেসের ক্ষেত্রে থাকবে। যে কোনো ব্যাপারে অতিরিক্ত রিস্ক টেকেন, ধরুন একটা বড় কোনো ইনভেস্টমেন্ট নিয়ে আপনি কিন্তু একটা রিস্ক নিয়ে ফেললেন বিজনেসের ক্ষেত্রে, এই রকম কোনো জায়গাগুলো থেকে কিন্তু বৃশ্চিক ভীষণ রকম দূরত্ব মেনটেন করবেন। যে কোনো বিজনেসে কোনো এগ্রিমেন্ট করার ক্ষেত্রে, এগ্রিমেন্টাল ডিল করার ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত সচেতন কিন্তু বৃশ্চিকের মানুষকে অসম্ভব রকম থাকা উচিত। দ্বিতীয়ত, বিজনেসের ক্ষেত্রে কিন্তু যে কোনো ক্ষেত্রে শর্টকাট মেকিং পদ্ধতি কিন্তু নিতে যাবেন না। যেটুকু করবেন নিজের পরিশ্রম, নিজের এনার্জি, নিজের ডেডিকেশন দিয়ে কিন্তু পাওয়ার চেষ্টা করুন, সেটা কিন্তু আপনার জন্য অসম্ভব ভালো সেটা থাকতে চলেছে। যারা বৃশ্চিকের বিশেষ করে শেয়ার মার্কেট, শেয়ার ট্রেডিং এর ক্ষেত্রে কাজ করেন, শুধু ট্রেডিং শুধুমাত্র ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে না, ট্রেডিং ধরুন অন্যান্য প্রোডাক্টেও আপনারা কোনো ট্রেডিং করছেন, তাদেরকেও কিন্তু বৃশ্চিককে বলবো এই মুহূর্তে হটকারী ডিসিশন সেখানে নেবেন না। ছোট ইনভেস্টমেন্টে শর্ট টার্মে কিন্তু কাজ করার চেষ্টা করুন, অসম্ভব ভালো রেজাল্ট পাবেন। ধার দেয়া থেকে কিন্তু বিরত থাকুন বিজনেসের জায়গায়। আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন, বিশেষ বিশেষ করে যদি আপনার কোনো বিজনেসে জটিলতা চলে থাকে, লেবার ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকে, মেটেরিয়াল ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকে, যদি ডিস্ট্রিবিউটার ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকে, সেখান থেকে অবশ্যই সেই সমস্যার সমাধান আপনি করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে লোন রিকভারি বৃশ্চিকের কিন্তু বিজনেসের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা থাকবে, নতুন লোন প্রাপ্তি কিছু পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বৃশ্চিকের অবশ্যই অবশ্যই থাকবে। তবে নিজের বুদ্ধিতে চলার চেষ্টা করুন, নিজের বুদ্ধিটাকে অ্যাপ্লাই করুন অত্যন্ত অত্যন্ত সচেতনভাবে বিজনেসের জায়গায়, আপনি কিন্তু প্রফিটের দিকে থাকবেন এবং অবশ্যই একটা বেটারমেন্ট রেজাল্ট বিজনেসের ক্ষেত্রে আপনি তৈরি করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন। শুধু আমি একটু সেলফ প্রফেশনের জায়গাটা বলে দিই। দেখুন, আপনি বৃশ্চিকের মানুষ, আপনি যদি সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন, যেমন ধরুন আপনি লয়ারের সঙ্গে যুক্ত আছেন, আপনি অ্যাস্ট্রোলজারের সঙ্গে যুক্ত আছেন, আপনি ডক্টরসের সঙ্গে যুক্ত আছেন, এই সব প্রফেশনে যারা যুক্ত আছেন না, তাদের জন্য অসম্ভব ভালো রেজাল্ট করবে। মানে আপনি ধরুন কোনো সার্ভিস দিচ্ছেন মানুষকে, আপনি অসম্ভব ভালো এখানে একটা রেজাল্ট তৈরি করতে পারবেন। আবার ফোর্থ হাউসে শনি অবস্থান করছে, যে সকল মানে বৃশ্চিক রাশিতে এটা একটা স্বপ্ন যে মানুষের সেবা করব, মানুষের জন্য কোনো কাজ করব, এইরকম সংস্থায় যারা কাজ করতে চাইছিলেন বা মানুষের জন্য আপনি কোনো কাজ করতে চাইছিলেন, সেই সকল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু সেলফ প্রফেশনের জায়গায় অসম্ভব ভালো একটা রেজাল্ট সেটা কিন্তু তৈরি করতে পারবেন এবং মানুষের সেবা করার কিছু সুযোগ এই সময় কিন্তু আপনার সামনে আসতে পারে। সেই রকম বা কোনো কাজ আপনি কিন্তু বৃশ্চিকের মানুষ অসম্ভব অসম্ভব ভালো কাজ করতে পারবেন। যারা আর্টিস্টিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন তাদেরও কিন্তু নতুন অপরচুনিটি, নিজের কাজের দক্ষতা অসম্ভব রকম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা সেটা থাকবে। শুধু আমি বলবো একটু ধীরে ধীরে চলার চেষ্টা করুন আপনি বৃশ্চিক রাশির মানুষ হলে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, দেখুন আপনি যদি বিশাখা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, আপনার বিজনেস সেলফ প্রফেশন উভয় ক্ষেত্রেই কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট তৈরি করতে পারবেন। শত্রু বিজয় আপনি কিন্তু পেতে পারেন। আবার কিছু কিছু ক্ষেত্রে হটকারী ডিসিশন নেওয়ার একটা প্রবণতা সেটা কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের থাকতে পারে, সেটাকে কিন্তু একটু কম রাখার চেষ্টা করবেন। প্রফিটের জায়গা অত্যন্ত ভালো এবং স্টেবল জায়গা আপনাকে কিন্তু তৈরি করে দেবে। দ্বিতীয়ত আমি বলবো অনুরাধা নক্ষত্রের মানুষকে বিজনেসের জায়গায় আপনার কিন্তু শত্রুতা কমবে, কম্পিটিশন আপনি কম্পিট করতে পারবেন, কিন্তু যৌথ প্রচেষ্টার কোনো বিজনেস বা যৌথ প্রচেষ্টায় কিছু করা থেকে কিন্তু একটু নিজেকে বিরত থাকার সেটা চেষ্টা করুন। কিছু কিছু ক্ষেত্রে অনুরাধা নক্ষত্রের মানুষকে যারা সেলফ প্রফেশনে আছেন তাদের কিন্তু মানুষের সেবা করার কিছু সুযোগ আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। মানুষের জন্য বা সার্ভিস ওরিয়েন্টেড সেক্টরে যারা কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন তারাও অনুরাধা নক্ষত্রের মানুষ অসম্ভব ভালো একটা রেজাল্ট সেটা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারবেন। যারা জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ আছেন তাদেরকে বলবো এই মুহূর্তে বিজনেসের জায়গা অসম্ভব ভালো রেজাল্ট আপনাকে দিচ্ছে। নতুন কিছু করা থেকে বিরত থাকুন বিজনেসে, নতুন কিছু স্টেপ, নতুন কিছু ডিসিশনকে ইমপ্লিমেন্টেশন দিতে গেলে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু একটু সমস্যার মধ্যে পড়তে হতে পারে, কিন্তু লোন রিকভারি করা, লোনকে মানে আপনার ঋণ মুক্তি হওয়া, এইগুলো কিন্তু অবশ্যই আপনার বিজনেসের ক্ষেত্রে হতে চলেছে। আবার নতুন লোন প্রাপ্তি সেটাও কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে কোনো সমস্যার জায়গা বৃশ্চিকের কিন্তু থাকছে না। এবার চলে আসি পারিবারিক রিলেশনশিপ, দাম্পত্য এবং লাভ রিলেশনশিপের ক্ষেত্রে। প্রথমেই আমি বলে দিই, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে আপনার অর্থনৈতিক ফেজ খুব ভালো থাকবে, আপনার মন মানসিকতা খুব ভালো থাকবে, কিন্তু কোথাও গিয়ে দেখবেন বাড়ির পরিবেশটা কিন্তু বৃশ্চিকের ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে একটু বিঘ্নিত হচ্ছে যে কোনো কারণে, সেটা অন্য কারোর কারণে হতে পারে, বাইরের কোনো সমস্যার কারণে হতে পারে, যে কোনো কারণে হতে পারে। বাড়ির যে একটা পিস সেটাকে কিন্তু একটু একটু আপস অ্যান্ড ডাউন সিচুয়েশনের মধ্যে হওয়ার একটা সম্ভাবনা থাকবে। কিছু ক্ষেত্রে খুব কাছের কোনো মানুষের সঙ্গে কিন্তু কিছু বিবাদজনিত সমস্যা বৃশ্চিকের কিন্তু তৈরি হতে পারে, সেখান থেকে কিন্তু একটু বিরত রাখার চেষ্টা করুন। কোনো কোনো ক্ষেত্রে মা বাবার সঙ্গেও কিন্তু কিছু ক্ষেত্রে মতের অমিল, মতের কিন্তু একটু ডিস্টারবেন্স হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকছে। সেই সকল জায়গা থেকে নিজেকে একটু বিরত রাখার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ করবেন। বাড়ির শান্তিটাকে বজায় রাখার চেষ্টা বৃশ্চিক কিন্তু আপ্রাণভাবে দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি রাখার চেষ্টা করবেন। দ্বিতীয়ত যে জায়গাটা বলবো, দেখুন দাম্পত্য ক্ষেত্র। প্রথমেই বলি, যদি দাম্পত্য ক্ষেত্রে আপনার কোনো লিগাল সমস্যা থেকে থাকে না, এই রকম লিগাল সমস্যার ক্ষেত্রে কোনো রকম মুভমেন্ট করার ক্ষেত্রে আপনার লয়ার বা আপনার যিনি ইনস্ট্রাক্টর আছেন তার কিন্তু সম্পূর্ণ পরামর্শ নিয়ে কিন্তু চলার চেষ্টা করবেন। কারণ দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে কিন্তু ভরণী নক্ষত্রে কানেক্ট করে নেবে। যদি আপনার কোনো কেস বা কোনো কিছু লিগাল সমস্যা আপনার দাম্পত্য ক্ষেত্রে চলে, আপনি আপনার লয়ারের পরামর্শ মতন কিন্তু চলার চেষ্টা করবেন। নিজে থেকে কোনো ডিসিশন মেকিং, হঠকারী সিদ্ধান্ত এগুলো কিন্তু নেওয়ার চেষ্টা করবেন না। আপনি শুধুমাত্র ঘুমিয়ে থাকার চেষ্টা করুন, শুধু ইনস্ট্রাকশন ফলো করুন, তাহলেই কিন্তু আপনি অসম্ভব ভালো কিন্তু রেজাল্ট দাম্পত্যের ক্ষেত্রে তৈরি করতে পারবেন। বৃহস্পতি ভরণী নক্ষত্রে যাচ্ছে, একটা জিনিসকে কিন্তু বিশ্বাস রাখবেন, আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনার দাম্পত্য ক্ষেত্রে যদি কোনো সমস্যা বা লিটিগেশন সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হবে, এখানে কোনো অসুবিধার জায়গা নেই। হয়তো সেটা ফেব্রুয়ারি হলো না মার্চে হলো, কিন্তু ডেফিনেটলি কিন্তু হবে। শুধুমাত্র নিজে একটু চুপচাপ থেকে শান্ত থাকুন, অন্যের ইনস্ট্রাকশনকে ফলো করার চেষ্টা দাম্পত্যে কোনো লিগাল সমস্যা থাকলে বৃশ্চিক কিন্তু করবেন। তবে যারা প্রেজেন্টলি দাম্পত্য ক্ষেত্রে রয়েছেন সেখানে কোনো অসুবিধার জায়গা সেরকম কিছু থাকছে না, বরং কিছু ট্যুরের জায়গা থাকছে, বরং কিছু কিছু রিনোভেশনের জায়গা থাকছে আপনার ফ্যামিলির ক্ষেত্রে। আপনার বাড়িতে নতুন কোনো বাড়িতে বাড়ি সাজানোর কোনো গ্যাজেটস আপনি এই মুহূর্তে কিনতে পারেন, বা বাড়িতে এই মুহূর্তে ব্যবহারের জন্য কোনো গ্যাজেটস আপনি কিন্তু ক্রয় করতে পারেন। সন্তানের শ্রীবৃদ্ধির জায়গাও কিন্তু বৃশ্চিকের দাম্পত্য ক্ষেত্রে অসম্ভব ভালো একটা রেজাল্ট সেটা কিন্তু তৈরি করবে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও আমি বলবো খুব একটা খারাপ সময় নেই, শুধু একটু মিসআন্ডারস্ট্যান্ডিং সমস্যাগুলো থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন, তাহলেই আমি বলবো নতুন রিলেশনশিপ সেটাও কিন্তু বৃশ্চিকের তৈরি হওয়ার একটা সম্ভাবনা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। ভালো থাকবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।